এই শহরের মানুষগুলাই জানি কেমন। আর আমার কেন জানি এই শহরে কখনো একা বের হতেই ভালো লাগে না। আমার একটা সঙ্গী চাই, হোক আমার বর, আমার ভাই, আমার বোন, আমার ফ্রেন্ড বা যে কেউ যাকে আমি পছন্দ করি, যার সাথে আমি একটু বের হতে চাই। তো ইদানিং আমি যেটা করি, সারাদিন আমি অপেক্ষা করি যে কখন আমার বর আসবে, আর যখন আমার বর আসে তখন আমি বাইরে যাই আর আমার সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনি। আর এক্ষেত্রে যেটা হয় যে বেশিরভাগ টাইমে পচা মাছটাই কিনতে হয়, কারণ অনেক রাতের মাছগুলো একদমই ফ্রেশ থাকে না। তারপর আমরা আমাদের সংসারে কিছু প্রয়োজনীয় শুকনো জিনিস কিনলাম। আর এখন আমরা বেরিয়ে গেছি স্বপ্ন থেকে, বাসায় চলে আসব। আমার আসলে বাসায় রান্না বাড়াও হয়নি, কারণ বর আসবে আসবে করে আমি একদম বসেই ছিলাম যে কখন এসে ফোন দেবে, কখন নেমে যাইতে হবে। তো এসে আমি ঝটপট হচ্ছে আজকে ডিম রান্না করব আর হচ্ছে যে লতি রান্না করব। আজকের ডিমটা আমি আমার আম্মার রেসিপিতে রান্না করব। আমার আম্মা এত মজার ডিম রান্না করে, আমি এখনও বাড়িতে গেলে আমার কাছে রিকোয়েস্ট রাখি যে আমার জন্য ডিম রান্না করতে। আর আম্মা এটা খুব ভালো করেই জানে যে আমার হাতের ডিম আমি খুব পছন্দ করি। আর বাড়ির ডিমগুলো তো আম্মার হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম, ওগুলো আরও বেশি ভালো লাগে। তা আমার আম্মা ডিম রান্না করার টাইমে হচ্ছে নারকেল বাটা দেয়, সেই নারকেল বাটাটা দিয়েই কিন্তু আমি আজকে ডিমটা রেডি করতেছি। ডিম রান্না করার আগে আমি নিহা নিহালের কাছে গিয়েছিলাম যে তোমরা কি ডিম খাইতে চাও? ওরা খুব খুশি। আমার বাচ্চাগুলো কেন জানি একদম আমার মতোই হয়েছে, কিন্তু আমার বর ডিম দুই চোখেই দেখতে পারে না। সে আমাকে একবার গল্প বলেছিল, ব্যাচেলর লাইফে নাকি এত ডিম খাইছে, এত ডিম খাইছে, এখন ডিম দেখলেই নাকি তার বমি আসে। তো রান্নাঘরে এসে আমাকে বলতেছে, রান্না করলে কি সারাক্ষণ রান্নাঘরেই দাঁড়াই থাকতে হয়? মানে আমার এরকম ঘর্মাক্ত চেহারা দেখে তার একটু মায়া লাগছে, কিন্তু কাজে হেল্প করবে না। আর এদিকে রান্নাঘরের অবস্থা আমি একদম এলোমেলো করে দিয়েছি। আর সব কিছু যখন হয়ে গেছে আমি সব টেবিলে নিয়ে আসছি। আর এখন হচ্ছে আমরা খেতে বসে যাব। আমি তো টেবিলে এসেই অবাক, দেখি সবার আগে সে ডিমটাই প্লেটে তুলে নিয়েছে। আমি জিজ্ঞাসা করছিলাম কেন সে ডিম খাচ্ছে, সে তো ডিম খাওয়ার কথা না, আমি তো তার জন্য লতি রান্না করেছি। সে হাসতেছে। তারপরে এই যে আমি বসে গিয়েছি আমার মজার রেসিপি দিয়ে ভাত খাইতে। আজকে আমি পেট ভরে ভাত খাইতে পারবো। আমার না পছন্দের জিনিসগুলো খুবই ইজি আমার কাছে মনে হয়। আমার আলু হলে কোনো কিছুই আর লাগে না, কোনো সবজি আমার তেমন পছন্দ না, আলু is best. আর ডিম রান্না থাকলে আমার তো কোনো কথাই নেই। আপনারা সবাই কেমন আছেন? আমার পেজটার জন্য দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন কেমন, যেন ভালো থাকতে পারি, আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট রেডি করতে পারি। Thank you so much.